হ্যাপি holi বন্ধুরা, আশা করছি তোমাদের হোলিটা ভীষণ ভালো কেটেছে, আমারও খুব খুব ভালো কেটেছে। কিন্তু জানো তো, প্রত্যেক বছর হোলিটা আমি বাপের বাড়িতেই কাটাই, কারণ ওই সময় আমাদের বাপের বাড়ি ওখানে একটা মেলা বসে, তো সেই মেলার উদ্দেশ্যে আমার যাওয়া হয় আর হোলিটা ওখানেই কাটানো হয়। কিন্তু এবছরে মেলাটা একটু আগে হয়ে যাওয়ার জন্য আমার আর হোলিটা ওখানে কাটানো হলো না। বিয়ের আট বছর ন বছর হয়ে গেল, আমি প্রতি বছরই বাপের বাড়িতে হোলি কাটাই। শুধু এক বছর আমি আমার শ্বশুর বাড়িতে কাটিয়েছিলাম। এবছর আমার খুব ইচ্ছে ছিল যে আমি শ্বশুর বাড়িতে হোলি কাটাবো, না হলে দীঘা কিংবা শান্তিনিকেতন যাব। তোমাদের দাদা ভাইয়েরও এখন অফিস তিন দিন ছুটি ছিল, তো ভালো হতো কোথাও ঘুরতে গেলে, কিন্তু সেটাও কোনো কারণবশত হলো না। যাই হোক, ছেড়ে দাও। ভেবেছিলাম শ্বশুরবাড়িতে থাকবো, অনেক দিন থাকা হয়নি তাই, কিন্তু সেটাও হলো না, কারণ আমি চলে এসেছি আমার জায়ের বাপের বাড়িতে। জায়ের মামার ছেলের অন্নপ্রাশন ছিল, তো আমাদেরকে নেমন্তন্ন করেছিল, আমরা গেছিলাম। তো পরের দিন আমাদের চলে আসার কথা ছিল, কারণ পরের দিনে হোলি ছিল, তো আমরা চলেই আসতাম। কিন্তু মাসিমা, মেসোমশাই, দিদা, দাদু, মামি সবাই এতভাবে আমাদেরকে জোর করলো, এমনকি বলতে পারো ইমোশনাল ব্ল্যাকমেল পর্যন্ত করলো থাকার জন্য। তো সেই কারণে আমরা থেকে গিয়েছিলাম। চলো, ভালোই হলো, নতুনভাবে হোলিটা কাটানো হলো। সব সময় তো বাপের বাড়িতে কাটাই, এখানে এই ফার্স্ট টাইম হোলি আমি কাটাচ্ছি, খুব ভালোই কেটেছে। আর তোমাদের কার কেমন হোলি কেটেছে কমেন্ট করে জানিও, আশা করছি ভালোই কেটেছে সবারই। তো এখানে দেখো সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে আমরা খেলা শুরু করে দিয়েছিলাম। তবে জানো তো একটা কথা, আমি আমার বাড়ির সবাইকে ভীষণ মিস করছিলাম, ভীষণ মিস করছিলাম। আগের বছর আমরা সকলে একসাথে ছিলাম, প্রায় প্রত্যেক বছরেই আমরা সকলে একসাথে থাকি, অনেক আনন্দ মজা করি। তো সেই কথাগুলো মনে পড়ছিল। এবছরে কে কোথায় আছে, সব আলাদা আলাদা জায়গায় আছে, কারোর সাথে কারো দেখা নেই, কে কীভাবে কাটিয়েছে আমি জানি না। আমি কীভাবে কাটালাম সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, বাট বাকিরা সব যে কীভাবে কাটালো সেটা আমি জানি না, সেটা তো আর দেখতে পাচ্ছি না। সেই কারণে আশা করছি ওরাও হয়তো ভালো কাটাবে, বাট আমরা সবাই মিলে থেকে যেভাবে কাটাতাম ওই রকম ভালো কেউ কাটাবে না, এটা আমি জানি। যাই হোক চলো, হয়তো নেক্সট বছর আবার একসঙ্গে কাটাবো। আর এখানে দেখো জায়ের মামি আমাকে পুরো রং মেখে ভূত করে দিল, কী অবস্থা।
তো যাই হোক, এখানেও যে এত ভালো holiটা কাটবে সেটা আমি আশা করিনি। তো হ্যাঁ, যে কথা বলছিলাম, সবাইকে আমরা যেমন মিস করছিলাম, হয়তো ওরাও আমাদেরকে মিস করছিল। আমার মা বাবা তো, মা বাবা দাদা ভীষণভাবে মিস করছিল। পারলে আমরা চলে যেতে পারতাম, বাট এই সেদিন ঘুরে এসেছি, তাই জন্য আর যাওয়ার ইচ্ছে হলো না। তো যাই হোক, এটাই বলবো, সবাইকে খুব মিস করছিলাম। আগের বছর আমরা তিন মেয়ে, তিন জামাই, দাদা, আমার যা ভাসুর সবাই ওখানে ছিলাম। তো খুব মজা করেছিলাম সেই দিনগুলো, সেই কথাগুলো শুধু মনে পড়ছিল। বাট এখানেও আমরা ভীষণ মজা করেছি। তো এখানে এবারে বাড়ির সবাইকে, মানে জায়ের বাপের বাড়ির সবাইকে আমি holi দিয়ে দিচ্ছি আর প্রণামও করে নিচ্ছি। ইনি হলেন জায়ের মা, মাসিমা। উনি রান্না বান্না করছেন। সকাল থেকে উঠে উনি ওনার কাজ বাজ শুরু করে দিয়েছেন, সেই সকাল থেকে রান্না বান্না করেই চলেছেন। তো চলো, আজকে সারাদিনটা কিন্তু আমরা ভীষণ ভীষণ আনন্দ করেছি। আর ইনি হলেন জায়ের বাবা বাপি, ওনাকেও দেখো কেমন রং মাখিয়ে আবির মাখিয়ে ভূত করে দেওয়া হচ্ছে। বাড়ির সকল বয়োজ্যেষ্ঠদের পায়ে আবির দিয়ে প্রণাম আরও করে নিয়েছিলাম। আর ইনি হলেন জায়ের মাসি। দেখো কেমন করলো অবস্থা। অ্যাকচুয়ালি খুব ভালো লাগে বলো তো, এই রং যখন মুখে আরও দেওয়া হয়, চেনা মানুষরাও চিনতে পারে না, আলাদা একটা রূপ মানে আসে আর কি, বেশ ভালো লাগে। তো লাস্টে এই যে জায়ের দিদা, ওনাকে আবির আরও দিয়ে পায়ে প্রণাম করে নিলাম।
দেখে দেখে মা, দেখে দেখে।
এইবারে যা ওর বাড়ির সকলকে দিয়ে দিচ্ছে। দেখো ওর মাসির ছোট্ট একটা ছেলেকে পর্যন্ত কেউ ছাড়েনি, তাকেও মাখিয়ে পুরো ভূত করে দিচ্ছে। বলছি সবাইকে যে বাচ্চাকে দিও না, দিও না, কারণ ধুতে গেলে আবার ঠান্ডা লেগে যাবে, কিন্তু কে আর কার কথা শোনে, বাচ্চাটাকে পর্যন্ত দিয়ে দিয়েছে। তো বাড়িতে এবার সকলকে আবির টাবির দিয়ে আমরা চলে এলাম বাইরে, মানে পাড়ার ছেলে মেয়েদের সাথে খেলতে, মানে ওর ভাই বোনেদের সাথে খেলতে আর কি। আমি নতুন, বাট আমার কাছে ওরকম কোনো ব্যাপার নেই, আমাকে সকলেই চেনে, সকলেই আমার সাথে খেললো, আমিও সকলের সাথে খেলেছি, অনেক অনেক মজা করেছি, অনেক নাচ করেছি। ইনি হলেন জায়ের মেসো। তো ওনাকে দেখো যা ভালো করে রং মাখিয়ে ভূত করছে, কারণ সকাল থেকে ওনাকে ফোন করা হচ্ছে যে আসো আসো, আসছেই না, দেরি করে এসছে বলে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। আর আমরা সকলে আবিরই খেলেছি, কেউ রং হাত করিনি। আমার রং খেলতে ভালো লাগে না, আবিরটাই ভালো লাগে। রং হলে এত কষ্ট হয় না মানে তুলতে, সেই জন্য রং ছেড়ে আবির খেললেই ভালো লাগে। তো যাই হোক, ভীষণ ভীষণ মজা হয়েছে আমাদের।